নাস্তিকদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল কলমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম। যারা নাস্তিক এদেরকে এই আয়াতটি অবশ্যই শোনা উচিত, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালিদ ইবনে মুগীরা ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালিদ ইবনে মুগীরা যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিভিন্ন কুরুচিপূর্ণ মন্তব্য করতে আরম্ভ শুরু করল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিলেন যে হে রসুল, আপনি কষ্ট পাবেন না, আপনি দুঃখ পাবেন না, আপনি হতাশ হবেন না, চিন্তিত হবেন না, কারণ এই যে ওয়ালিদ ইবনে মুগীরা সহ যারাই আপনার বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য করে, মূলত পক্ষে এরা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। এই কারণেই এরা আপনার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনুল করিমের বিরুদ্ধে কটূক্তি করে। এর দ্বারা বোঝা গেল যে ইসলামকে নিয়ে, কোরআনুল করিমকে নিয়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর যারা চুলকানি মারার চেষ্টা করে বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কুরুচিপূর্ণ মন্তব্য করে, এগুলোর এই আয়াতগুলোর দ্বারা বোঝা গেল যে এরা পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। আমাদের দেশে কিছু আগাছা কুগাছা এই জারজ সন্তানের প্রোডাকশন দিন দিন বেড়েই চলছে। তার মধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউব এগুলো খুললেই আমরা দেখতে পারি যে আসাদ নূরের মতো কিছু নাস্তিক তারা ইসলামকে ইসলামকে নিয়ে তারা বিভিন্ন প্রকারের অপপ্রচার এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে নিয়ে অপপ্রচার করে যাচ্ছে। আমরা তাদেরকে দেখে আমরা বুঝতে পারি যে এরা হলো পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। কারণ অবৈধ জারজ সন্তানদের নয়টা দোষ বা নয়টা গুণ তাদের ভিতর থাকে, তন্মধ্যে একটা গুণ বা একটা দোষ হলো তারা ইসলামকে নিয়ে কটূক্তি করবে, নবীকে নিয়ে কটূক্তি করবে, আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করবে। অবৈধ সন্তানদের এই দোষটা তাদের নয়টা দোষের মধ্যে একটা দোষ তাদের ভিতরে থাকবে। তো আমরা আজকে নাস্তিকদের ভিতরে এই এই দোষগুলো আমরা আজকে দেখতে পাচ্ছি। সুতরাং প্রিয় দিনী ভাই, মুসলিম ভাই বোনদেরকে লক্ষ্য করে আমি একটা কথা বলতে চাই যে এই নাস্তিক ইমরান এবং নাস্তিক আসাদ নূর সহ এর এদের কবলে আপনারা কখনোই পড়বেন না, তাহলে দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখেরাতও পরকাল সবই বরবাদ হয়ে।